আসসালামু আলাইকুম and welcome back to our channel Our Mixchat.
Hi, আজকে আমি একটা সারপ্রাইজ প্ল্যান করেছি দাদার জন্যে। তো তার জন্য আমাকে এখন পতিরামে যেতে হচ্ছে। তো চলো পতিরামে যাওয়া যাক।
আচ্ছা, যারা জানো না তাদের জন্য বলে রাখি, ভিডিও শুরুতেই তোমরা যাকে দেখলে সে হলো আমার বোন নাসু। আর যারা প্রথম থেকে নিয়মিত আমাদের দুই বোনের ভিডিও দেখো তারা তো জানবেই। তবে যাই হোক, যেহেতু আমাদের ভিডিওগুলোতে ভয়েসটা আমি দিয়ে থাকি, তাই আজকেও সেটার ব্যতিক্রম হচ্ছে না, ভয়েসটা আমি কন্টিনিউ করছি। তো নাসু ওর দাদার জন্য ছোট মতো একটা সারপ্রাইজ প্ল্যান করেছে। ওর দাদা মানে হচ্ছে আমার হাজব্যান্ড। নাসু একটা কেক অর্ডার করেছিল, সে কেকটা নেবার জন্যই সে পতিরাম এসেছে। বিয়ের পর এই প্রথমবার আমি বাবার বাড়িতে আসলাম, তবে সেলিব্রেশনটা কিন্তু সেদিন হয়নি। কারণটা হচ্ছে আমি যেদিন আমার বাবার বাড়িতে আসি সেদিন আমার বাবা একটু অসুস্থ ছিল। আমি বাবার বাড়িতে আসার 2-3 দিন পর এই ছোটো মতো সেলিব্রেশনটা হয়েছিল। আর এটা স্পেশালি ছিল আমার হাজব্যান্ডের জন্য। কেকের উপরে দেখো লেখা আছে welcome to জামাই রাজা। আর এই টোটাল প্ল্যানটা ছিল নাসুর। আমি কিন্তু প্রথমে কিছুই জানতাম না, পরে আমি জানতে পেরেছিলাম। আর এদিকে দেখো, যার জন্য লুকিয়ে এই ছোট্ট আয়োজনটা সে চলে এসেছে। সকালের ব্রেকফাস্ট করে সে কাজে বেরিয়ে পড়েছিল। তার অফিস থেকে আমার বাবার বাড়ির দূরত্বটা যেহেতু একটু বেশি, তাই আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আমি হলাম এবারের বড় মেয়ে, আর আমার হাজবেন্ড সে তো এবারের বড় জামাই, অনেক আদরের। রাতের বেলা একটা ভাবির বাড়িতে আমাদের ডিনারের জন্য ইনভাইট করা হয়েছিল, আমরা সেখানেই গিয়েছিলাম। নাসু, আমি, আমার হাজবেন্ড আর রিমা মানে আমার মামার মেয়ে, আমরা চারজন গিয়েছিলাম। তো সেখান থেকে ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর এই প্ল্যানটা তো আমি আগে থেকে জানতাম, তবে আমার হাজবেন্ড কিছুই জানতো না। তো ভাবির বাড়ি থেকে ডিনার করে আসার পর নাসু আমাদেরকে বললো যে তোরা এ ঘরে ঢুকিস না, পাশের ঘরে তোরা শুয়ে পড়। আর আমার হাজবেন্ড সে ভেবেছে ওরা হয়তো এ ঘরে ঘুমাবে, তাই আমাদেরকে পাশের ঘরে শুতে বললো। কিন্তু নাসু আর রিমা একটু ডেকোরেশনের জন্য এখানে বেলুন ফোলাচ্ছে। আর আমিও চুপি চুপি চলে এসেছিলাম এই ঘরে দেখার জন্য যে ওরা কি করছে। ঘরে নাসু ওদের কাজ কমপ্লিট। এদিকে দেখো আমি ওকে ঘুম থেকে টেনে তুলে নিয়ে এসেছি। প্রথমে কিন্তু ও কিছুই বুঝতে পারেনি, ও শুধু ভাবছে যে হচ্ছেটা কি। তারপরে ও ঘরে ঢুকতেই রিমা যখন ঘরের লাইটগুলো অন করে দিল তখন সে বুঝে গেছে। ওর দেখো ঘুমই ঠিক মতো ভাঙেনি, আর রাত কিন্তু অনেক হয়ে গেছিল। নাসু এই ভিডিওটার কথা ভেবে খুব সুন্দর একটা গান সিলেক্ট করেছিল তার দাদাকে ডেডিকেট করে। তবে এই গানটার জন্য না ভিডিওতে কপিরাইট আসলে আসতেও পারে, তবে এই আনন্দের কাছে সেটা কিছুই না। চলো সেই গানটা শুনতে শুনতে এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
मेरी दिल की किस्मत का हो आप ही सितारा, यो दिल से जुड़ गया है जी जो रिश्ता ये हमारा।
खुशियों के मौसम में अब आप हो जरूरी, आपके बिना महफिल लगे अधूरी। फूलों ने कलियों ने भंवरों ने कहा है, आप जैसा जीजू और कोई कहाँ है। जीजी के दिल ने जिसे लाखों में चुना है, आप जैसा जीजू और कोई कहाँ है। फूलों ने कलियों ने भंवरों ने कहा है, आप जैसा जीजू और कोई कहाँ है।